ভোলানাথে লীলা চমৎকার,
আমার ভোলানাথে লীলা চমৎকার, ওরে পরাণেতে বাঘ চামড়া হারের মালায় অলঙ্কার, ভোলানাথে লীলা চমৎকার, আমার ভোলানাথে লীলা চমৎকার।
অন্নপূর্ণা যার গৃহিণী, ভিক্ষা জীবিত ভূতিনী।
অন্নপূর্ণা
ওরে কৈলাসপতি শূলপাণি পদে জানাই নমস্কার।
ওরে কৈলাস পথে ষোলো পানে তবে জানাই নমস্কার।
ওরে পশুপতি শূলপাণি পদে জানাই নমস্কার।
বাবাই ওরে পশু পথে ষোলো পানে তবে জানাই নমস্কার। ভোলানাথে লীলা চমৎকার, আমার ভোলানাথে লীলা চমৎকার।
ওরে পরিধানে ভাগ্য চর্ম হারের মালা অলঙ্কার।
ওরে পরে জানে ভাগ্য চন্দ্র হারের মালায় অলঙ্কার।
ওরে পরিধানে ভাগ্য চর্ম হারের মালা অলঙ্কার।
ওরে পরে ভাগ্য চন্দ্র হারের মালায় অলঙ্কার, পরে জানে ভাগ্য চন্দ্র হারের মালায় অলঙ্কার। আমার ভোলানাথে লীলা চমৎকার, আমার ভোলানাথে লীলা চমৎকার।
এবার শুনো শুনো জগৎ বরি করি আলাপন।
শুনো শুনো জগৎ বরি করি আলাপন।
ওরে জানার তরে ভক্তা সরে তোমার আকিঞ্চন।
ওরে জানার তরে ভক্তা সরে তোমার আকিঞ্চন।
তুমি শুনো মন দিয়া একান্তে বসিয়া,
মন দিয়া একান্তে বসিয়া
বুঝাইয়া বলিব তোমারে,
বুঝাইয়া বলিব তোমারে,
তুমি যে আমার আমি যে তোমার,
তুমি যে আমার আমি যে তোমার,
ভালোবাসা রাখো অন্তরে,
ভালোবাসা রাখো অন্তরে,
আমি তোমায় কত ভালোবাসি,
তোমায় কত ভালোবাসি,
দেখে তোমার মুখের হাসি তোমায় বেশি ভালোবাসি।
তোমার মুখের হাসি তোমায় বেশি ভালোবাসি।
আমার প্রেমে হও উদাসী,
তোমায় বড় ভালোবাসি। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তো দেবী রে, তুমি সেই বিবাহ বাসরের আলোচনা জানার জন্য তোমার চিত্তে যখন বাসনা জাগিয়া গেল, এবার একটু সেই কথা শ্রবণ করার জন্য ধীরে ধীরে আমার সঙ্গে চলো।
হরিবল। চলো।
হ্যাঁ, আমার দেবাদিদেব যখন আমার মহামায়ার ভক্তিতে তুষ্ট হয়ে, কেননা তিনি আমার দেবাদিদেবকে পতিরূপে পাওয়ার জন্য একশত আটবার
মোটা গিয়ে
একশত আটবার নিজের জীবন করিল বিসর্জন, যার কারণে আমার দেবাদিদেব একশো আটটি হারের মালা গ্রন্থি করিয়া নিজের গলার মধ্যে করিল ধারণ।
ধান
এবং ঊনকোটি অর্থাৎ এক কম এক কোটি ঊনকোটি শিবলিঙ্গ শিব প্রতীক নির্মাণ করিয়া পতিরূপে পাওয়ার আশা করিয়া আমার মহামায়া সাধন করিয়া যায়। তোমার ভক্তিতে তুষ্ট হইয়া তুমি আমার সান্নিধ্য পাওয়ার জন্য আজকে তোমার পিত্রালয়ে পানি গ্রহণ করার জন্য আসিয়াছি।
তাই
যখন তোমার বাবার বাড়িতে আমার বরযাত্রীর সমেত আমি করিলাম গমন, এই জগৎ সংসারে যত ভূত প্রেত রাক্ষস যক্ষ কিন্নর আদি রয়েছেন, এগুলোকে যদি দুই ভাগে ভাগ করা হয় তাহলে দুই ভাগের মধ্যে এক ভাগ হয়েছেন শুধুমাত্র আমার শিবের ভক্ত, শিবের অনুসারী।
হরিবল। হ্যাঁ হরিবল।
আর এক ভাগকে দুই ভাগে ভাগ করে অর্ধেক হয়েছেন ব্রহ্মার ভক্ত আর অর্ধেক হয়েছেন বিষ্ণুর ভক্ত।
রাধে রাধে।
এগুলো কারা? এই যে রাক্ষস পিশাচ যারা রয়েছেন, ভূত প্রেতাদি, এগুলো আমার দেবাদিদেবের ভক্ত। তাদের প্রভু বলেই দেবাদিদেবের এক নাম ভূত
নাথ।
এবার আমি যখন আমার শ্বশুরালয়ে করিলাম গমন, এমন সময় কেউ গড়াইয়া গড়াইয়া যায়, আমার দেবী নিহার করিয়া চাই, দেখে একজনের নাকি তিনটি পাদ, অর্থাৎ তিন পা, দুই পা আর নাভি থেকে আরেক পা, সর্বমোট তিন পা।
হরি
ওই ত্রিপাদ বিশিষ্ট ব্যক্তি কেভা আমার মহামায়ার জানতে অভিপ্রায়। আমি একটু টিকা দিলেই আপনাদের মনে আসবে।
হরিবল
যেমন সত্যযুগের প্রারম্ভে পরম ধার্মিক বলিরাজাকে ভক্তির পরীক্ষার জন্য পরম ব্রহ্ম সত্তা বিষ্ণু বামন অবতারে অর্থাৎ বাটি ছেলের রূপ ধরে এসে তিনি কি কর্ম করেছিলেন? ত্রিপাদ ভূমি চেয়েছিলেন। এই ত্রিপাদ ভূমির মধ্যে এক পাদ দিয়ে স্বর্গ, দ্বিতীয় পায়ে মধ্যভূমি। তখন বলিরাজ বলে, প্রভু তুমি যে ত্রিপাদ চেয়েছ তোমার আর এক পা কই? তখন তিনি নাভিদেশ থেকে আর একটি পাদ বাহির করে বলিরাজার মাথায় দিয়ে পাতালপুরে দিয়েছে পাঠায়। ওই রূপ ত্রিপাদ বিশিষ্ট বামন যে রূপ ছিল, এই রূপ আমারও একজন ভক্ত ছিল, মহামায়া তোমাকে জানাই।
হরিবল।
সেটাকে ওরে অদিতির নন্দন যিনি, এটাকে বলি রাজাকে যে পাঠিয়েছিলেন ভগবান বিষ্ণু বামন অবতারে ত্রিপাদ রূপ ধরে, সেই ভগবান বিষ্ণু নয়, এটা হচ্ছে আরেকজন। তাই বলি ওরে অতিথির
বাবা
নন্দন যিনি জরা নাম হইল,
রাধে অতিথির নন্দ জরা নাম হয়।
অধীর নন্দন তিনি জরা নাম ছিল।
অতিথির নন্দ জরা নাম দিল।
কোথায় আছো মহামায়া একটু শুনে নিয়তি দেব।
ওরে কোথায় আছো মহামায়া একটু শুনে নিও।
দিতির পুত্র তিনি জরা নাম হইল।
ওরে অদিতির নাথ জেনে জরা নামকে
দিতি দিতি হইল। হে দেবী, তোমার যেই ত্রয়োদশ অর্থাৎ তেরো তেরো জন বোনকে কশ্যপ মুনির কাছে বিবাহ দিয়েছিল তোমার পিতা, সেখানে চারজন ছিল প্রধান। কে কে? দিতি, অদিতি, বিনতা ও কদ্রু। দিতির গর্ভে দত্ত, অদিতির গর্ভে দেবতা, বিনতার গর্ভে পক্ষী, কদ্রুর গর্ভে সাপ। তাই বলেছি দিতির নন্দন যিনি জরা নাম হইল। তাহলে দিতির যদি পুত্র হয়, কশ্যপ মুনির পরশে দিতির গর্ভ অবলম্বন করে একটি পুত্র হয় যার নাম জরা, আমি তোমার কাছে দিচ্ছি পুরী।
সাই
যদি এই দিতি তোমার বড় দিদি হয়, বোন হয়, তাহলে দিতির পুত্র যদি জরা হয়, সম্পর্কে কি হবে? তোমার বাগিনিয়া,
তোমার বাগিনা, ওরে তোমার বাগিনা,
তোমার ভাগিনিয়া, বুঝে যাবে মন যন্ত্রণা তোমার ভাগিনিয়া।
ওরে বুঝে যাবে মন যন্ত্রণা তোমার বাগিনা।
জরার একটি পুত্র ছিল বাবা, জরার একটি পুত্র।
হ্যাঁ
এই জরার পুত্রের নাম হয়েছে ত্রিপাদ অসুর।
হরি বল
কেন? তিনি জন্মের থেকে তিন পা বিশিষ্ট হয়ে পৃথিবীর মধ্যে জন্ম নিয়েছিলেন।
রাধে।
যেই ত্রিপাদ অসুরের অংশে আজকে সংসারে ত্রিপাদ দোষযুক্ত মানুষের মৃত্যু ঘটে। অর্থাৎ আমরা যে মারা গেলে গণনা করে দেখি, অনেকে বলে ত্রিপাদ দোষ প্রাপ্ত হয়েছে, এটার জন্য স্বস্ত্যয়ন করতে হবে, শান্তি স্বস্ত্যয়ন। এই ত্রিপাদ অসুর জন্মগ্রহণ করেছিল জরা ঘরে, আর জরা হয়েছে তোমার দিদি দিদির পুত্র। অর্থাৎ এই ত্রিপাদ অসুর হচ্ছে তোমার বাগিনার ঘরের নাতি।
হ্যাঁ
আমার কিছু নয়, সম্পর্ক হয়েছে তোমার। অর্থাৎ দিদি যদি তোমার বড় বোন হয়, দিদির পুত্র যদি জরা হয়, তাহলে সে হচ্ছে তোমার ভাগিনা। আর ভাগিনার পুত্র এই ত্রিপাদ অসুর যদি হয়ে থাকে, তাহলে ভাগিনার ঘরের নাতি।
হ্যাঁ ভাই
তারা আসুরিক শক্তি প্রবৃত্ত বলিয়া আমার করিত অর্চনা, যার কারণে তোমরা তুচ্ছ করিল, আমি তুচ্ছ করতে পারি না। আমার সঙ্গে বিবাহ বাসরে তোমাদের বাড়ির মধ্যে করল রওয়ানা।
হরি
তাহলে বুঝে নিবেন, অর্থাৎ ত্রিপা বিশিষ্ট পৃথিবীর মধ্যে দুজন ব্যক্তি, একজন হচ্ছে বামন অবতারে ভগবান বিষ্ণু ত্রিপাদ, আর একজন হচ্ছে দিতির পুত্র জরা, জরার পুত্র হয়েছেন এই ত্রিপাদ অসুর।
হরি
এই দুইজন। যেমন ভগবান শ্রীকৃষ্ণ যেমন চতুর্হাত বিশিষ্ট জন্ম নিয়েছিলেন, একইভাবে আমি বোঝার জন্য তার দৃষ্টান্ত, একইভাবে একই সময়ে আরো একজন আরো দুজন ব্যক্তি চার হাত হয়ে জন্ম নিয়েছিল। একজন ভগবান শ্রীকৃষ্ণ পরম ব্রহ্ম, আর একজন হয়েছে তাহার বিস্তৃত ভাই শিশুপাল, আর একজন হয়েছে কৃষ্ণ রূপে রূপায়িত, তার নামও কৃষ্ণ, তাকে বলা হয় কৃষ্ণাসুর।
আহ
এই পৃথিবীর মধ্যে তিনজন ব্যক্তি ছিল চার হাত বিশিষ্ট, তিন পা বিশিষ্ট দুজন। ভগবান বামন অবতারে একজন, আর জরার পুত্র ত্রিপাদ অসুর আর একজন।
হরি বল।
এই তো তোমার প্রথম কথা করলাম সমাপন।
ওরে এই তো তোমার প্রথম কথা করলাম সমাধান।
এই তো তোমার প্রথম কথা করলাম সমাপন।
ওরে এই তো তোমার প্রথম কথা করলাম সমাধান।
এবার ধীরে ধীরে তোমার পিত্রালয়ে করিলাম গমন।
ওরে ধীরে ধীরে তোমার বিদ্যালয়ে করিলাম গমন।
এই গেল দেবী তোমার প্রথম কথা সংক্ষিপ্ত সমাধান।
হরি বল।
এবার জিজ্ঞাসা রেখেছেন, বলে প্রভু, যখন তুমি বিবাহ বাসরে প্রবেশ করো, এমন সময় নারদ ঋষি গরুর পক্ষীকে স্মরণ করে, হ্যাঁ, সেখানে গরুর পক্ষীকে বাহন করে ভগবান বিষ্ণু এসেছিলেন। গরুর পক্ষীকে দেখেই আমার কোমরের করসান অর্থাৎ সুতানা গিয়েছে চলিয়া, এজন্য নাকি আমি বাবা উলঙ্গ হইয়া গেলাম, শ্বশুর বাড়িতে আমার দেবী গেল বুঝাইয়া।
ও বাবু
ছি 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 আমি লাজে মরে যাই,
আর ছি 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 আমি লাজে মরে যাই।
ছি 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 আমি লাজে মরে যাই।
আরে ছি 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 আমি লাজে মরে যাই।
কি লজ্জা দিয়াছে মহামায়াই, ছি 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 আমি লাজে মরে যাই।
ওরে কি লজ্জা দিয়াছে মহামায়াই, ছি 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 আমি লাজে মরে যাই।
যা দেবী, তুমি আমাকে কলঙ্ক দিয়েছো আজকে তোমার পিত্রালয়ে।
বাহ।